নমস্কার বন্ধু, আমি মালতী, আপনারা দেখছেন মালতীর মিনি কিচেন। আজকের রেসিপি বড়া পিঠা। দেখতে থাকুন। নিয়ে নিয়েছি এখানে এক বাটি আটা, এক বাটি দুধ, ধনে পাতা, ইস্ট আর হচ্ছে একটা ডিম। এবার এগুলো মেখে নেব। এর ভিতরে দিয়ে দিলাম এক বাটি ময়দা, দিয়ে দেবো সামান্য একটু নুন, এক চামচ ইস্ট, পরিমাণ মতন দুধ আর একটা ডিম। সবগুলো ভালো করে মেখে নেব। একটা শক্ত ডো তৈরি করে দিয়ে দেবো একটু তেল আর কুচানো ধনে পাতা। এবার ভালো করে মেখে নেব। দেখুন, এখানে আমার ডোটা ঠিক এমনভাবে বানিয়ে নিতে হবে, খুব নরমও না আবার খুব শক্তও না। এবার ডোটাকে বেলে নেব। ডোটাকে এইভাবে গোল করে করে বেলতে হবে। একটু ময়দা ছড়িয়ে দিতে হবে আর বেলতে হবে। এর উপরে দিয়ে দিতে হবে সামান্য ধনে পাতার কুচি, দিয়ে আবার একটু বেলে নিতে হবে। এরকম একটা কাটারি দিয়ে এরকম গোল শেপে সবগুলো কেটে নিতে হবে। আলতো হাতে এগুলো আস্তে আস্তে বের করে নিতে হবে। ফুলগুলো এরকম কাটার পরে বাদবাকি যে অংশটুকু আবার একটি বল করে আবার এমনভাবে বেলে নেব। নিয়ে ওই একইভাবে একই প্রসেসে ওগুলো কেটে নেব।
গুলো একসঙ্গে বানিয়ে নিলাম। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। তেলটা বেশ ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে মাখিয়ে দিলাম। এমনভাবে রেখে দেব, 30 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এটা 30 মিনিটের জন্য এমনভাবে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, গ্যাসটা ধরালাম, ধরিয়ে এবার সেই কড়া সমুদ্র অল্প আছে, এগুলো এবার ভেজে নেব। দেখুন, আস্তে আস্তে লো মিডিয়ামে দিয়ে ভেজে নেব এগুলো। এক পিঠ হালকা ভেজে নিয়ে এবার উল্টে দেবো এগুলো। এবার আর এক পিঠ লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ঠিক এমনভাবে এগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিলাম। কম তেলে এগুলো এমনভাবে ভেজে নিতে হবে। এবার আমি এগুলো তুলে নেব। ওই একইভাবে এগুলোও ভেজে নেব। এগুলো আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এগুলো নকশি পিঠাও বলতে পারেন, আবার পমপম পিঠাও বলতে পারেন। এগুলো সন্ধ্যাবেলায় বাচ্চাদের একটা প্রিয় খাবার, খেতে খুবই টেস্টি হয়েছে। দেখুন, আমি একটা ভেঙে দেখাচ্ছি। এটা সসের সঙ্গে মাখিয়ে কিংবা চায়ের সঙ্গেও খাওয়া যাবে।